Happy birthday, Shreyoshe.
যাই হোক, এখন রাত 2:30 বাজে, আমার ভীষণ ঘুম পাচ্ছে। আমি কালকে আসার কথা ছিল, কালকে আমার এটা পরে কেক কাটার কথা ছিল, বাট এটা আজকে সকালবেলাতেই এসছে। মানে হচ্ছে প্যাকেজিংটা। বল বলো বলো, হ্যালো গাইস।
হনুমান মন্দির।
ও হে গাইস, এখন বাজে রাত 2টো, ঠিক আছে? আমি বললাম না যে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আমি আসছি, তো তারপরে সবার ফোন আসতে আসতে মানে অনেকের ফোন এসছে, সব কথা বলতে বলতে প্রায় এখন 2টো বেজে গেছে, 2টো না 2:30 বাজে, দাঁড়াও প্রায় 2:30 বাজে। আমি ভাবলাম যে স্কিন কেয়ার করবো, না 2:24 বাজে, যাই হোক 2:30 বাজে, আমার ভীষণ ঘুম পাচ্ছে। আমি এখন করবো স্কিন কেয়ার। স্কিন কেয়ার করে তারপরে একটু ইউটিউব ফিউটিউব দেখবো, কারণ না আমি এত টায়ার্ড থাকি প্রত্যেক দিন যে আমি ঘুমিয়ে পড়ি, আমি ইউটিউব দেখার সময় পাই না নিজের জন্য, মানে মি টাইমটাই আমি পাই না, মানে মি টাইমটা আমি খুব মিস করি। যাই হোক, স্কিন কেয়ারের মধ্যে আমি এখন শিট মাস্কটাই লাগাবো আর ফুড কেয়ার কালকে করব। তো চলো স্কিন কেয়ার করা যাক। আমি স্কিন কেয়ার করতে করতে কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করব। তো thank you এতক্ষণ ধরে আমার বকবকানি শোনার জন্য।
বছর আগে আমার এই স্কিনটা দেখে আমি ভীষণই অবাক হয়ে যাচ্ছি। ভাবছি যে আমার নিজের স্কিন ছিল এটা, এতটা চকচক, এতটা গ্লো ছিল আমার স্কিনে, আর ইন 2024 জাস্ট কী অবস্থা হয়েছে এক বছরের মধ্যে, বিলিভই করা যায় না। সিরিয়াসলি, তোমরা এর আগের যে কোনো ব্লগ বা শর্টস দেখলে you can imagine যে কী হয়েছে আমার স্কিনে। তো যাই হোক, আমার খুব ইচ্ছা ছিল যে এই শিট মাস্কটা ইউজ করব, যেটা আমি ক্লিয়ার্স থেকে পারচেস করেছিলাম, বাট টাইমের অভাবে, আর যেহেতু এখন রাত 2:30 বাজে, আমার মনে আছে আমি ঘুমিয়েছিলাম তখন 4:30 বাজে, সবার সাথে কথা টথা বলে। আর যেহেতু ওদিনকে সবাই এসেছিলো, আমার ফ্রেন্ডসরা এসেছিলো, কাকির বাড়ি সবাই, মানে আশেপাশে অনেকেই এসেছিলো আমার বাড়ি, তো সেজন্য ওদের সাথে কথা বলতে বলতে অনেক লেট হয়ে গেছিলো। আর যেহেতু এটা নেক্সট ডে, মানে আমার বার্থডে বাংলাতে যেহেতু সেলিব্রেট হয়েছিল, আমাদের বাড়িতে বাংলাতে সেলিব্রেট হয়, আর আমি সেলিব্রেট করি 9th of September. আমি স্কিন কেয়ার করে পুরোপুরি ঘুমিয়ে যাই। আর নেক্সট ডে ভীষণ এক্সাইটিং ছিল, অনেক প্ল্যান ছিল আমার, প্রচুর প্রচুর প্ল্যান, তো সেটার জন্য এক্সাইটেড ছিলাম।
Guys good morning. এখন বাজে হচ্ছে প্রায় 10টা। কালকে 4টের সময় ঘুমিয়েছি, আজকে 10টার সময় উঠেছি। আজকে ভেবেছিলাম আমি অনেকক্ষণ ঘুমাবো, মানে মিনিমাম 11টা অবধি ঘুমাবো, বাট ঘুমাতে পারলাম না, কারণ হচ্ছে না গলা ব্যথা করছে প্রচণ্ড। আর কালকে আমি নেল পলিশও পরেছি। এখন আমার একটা চায়ের দরকার বা কফির দরকার, কিন্তু চা কফি আমি ইনটেক করি না, অনেক দিন হয়ে গেল, আর না ইনটেক করে আমি খুব ভালো আছি, তো সেই জন্য আমি জিরা ওয়াটার খাই। তো চলো ফার্স্টে জিরা ওয়াটারটা নিয়ে আসি, নয়তো ওর মাথা কাজ করবে না। আমার মাইগ্রেনেরও যন্ত্রণা করছে, because কালকে অনেক রাত অবধি জেগেছি, 4টে অবধি কালকে জেগেছি, 2:30 অবধি তো কথাই বলছিলাম, তারপরে তো মানে এদিক সেদিক করতে করতে, স্কিন কেয়ার করতে করতে 4টে বেজে গেছে। তো চলো যাওয়া যাক। কালকে রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম জিরা ওয়াটারটা, ঠিক আছে,
এক বছর আগে আমি চা কফি কিছু ইনটেক করতাম না, বাট এখন চা না খেলে আমি পাগল হয়ে যাই, কফি না খেলে পাগল হয়ে যাই। উফ।
ঢালা হয়ে গেছে, হাফ কাপ হয়েছে। Cup of happiness. আমি আবার একটু ঘুমাচ্ছিলাম, হ্যাঁ ঘুমিয়ে এখন উঠেছি। এখন যাবো আর একটু খাবো, তারপরে যাব হচ্ছে মন্দিরে পুজো দিতে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক। রাগ হয় যে কি বলবো, আজকে এই পার্সেলটা এসছে, এটা কালকে আসার কথা ছিল, কালকে আমার এটা পরে কেক কাটার কথা ছিল, বাট এটা আজকে সকালবেলাতেই এসছে। মানে
আমি প্রায় নতুন কুর্তিটা পরে আমি মন্দিরে যাওয়ার জন্য, হনুমানজির মন্দিরে যাওয়ার জন্য প্রিপেয়ার হচ্ছিলাম। তো রেডি হয়ে গেছিলাম, বাট আমার গিফটটা পরা বাকি ছিল।
প্রচুর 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 লেট হয়ে গেছে, মানে কি বলবো, মাথা প্রচণ্ড গরম। ইয়াররিংস পরে নিয়েছি, একটু লিপস্টিক পরে নিয়েছি, একটা টিপ পরে নিয়েছি, ব্যাস আর কিচ্ছু না। আর এই নতুন ডাব্লিউ এর কুর্তিটা পরেছি। আর একটা জিনিস হয়েছে সেটা তোমাদেরকে দেখাই, আবার এইটা ভেঙে গেছে, এটা আমার গুয়াশাটা হাত থেকে পড়ে আবার ভেঙে গেছে, মানে literally I have no words. এবার আমার কিছু বলার আছে। ব্যাপারটা হচ্ছে আমি নিজেকে একটা সেলফ গিফট করেছি আমার বার্থডেতে। হ্যাঁ, আমার ব্লগ দেখে এরকম কিছু কিছু নাগনাগিনী আছে যাদের জন্য আমি কিছু পোস্ট করতে চাইছি, মানে চাইছিলাম না যে না এটা নিয়ে আবার কোনো কথা হবে বা কিছু, বাট কিছু করার নেই, I can't help it.
2023 my 23rd of বার্থডেতে আমি নিজেকে একটা ফার্স্ট গোল্ডের পেন্ডেন্ট গিফট করি এভিলাইয়ের, আর সেটা মিয়াবাই তানিক্স থেকে হয়। আমি এতটা ফ্রাস্ট্রেটেড, মেন্টাল এতটা টর্চার হতাম আমার ব্লগ বা ইউটিউবের শর্টস নিয়ে আমার কলিগ, আমার রিলেটিভসদের কাছ থেকে মেন্টালি এতটা টর্চার করতো যে আমি এগুলো সোশ্যাল মিডিয়া বা এগুলো আমি আমার ব্লগিং চ্যানেলে দিতেই পারতাম না। আজকে আফটার 1 ইয়ার আমি দেখছি তারা কোথায় আর আমি কোথায়। সিরিয়াসলি আমি কত কিছু ওভারকাম করে আজকে এই জায়গাটায় আছি। তাই জন্যে ফিয়ারলেসভাবে এখন আমি রিগ্রেট করি যে কেন আমি তখন সেগুলোকে অতটা প্রায়োরিটি দিয়েছিলাম, আমি কেন এখনের মতো লিস্ট বদার হইনি। বাট হ্যাঁ, টাইম হ্যাজ পাসড, বাট আমি সেগুলো ওভারকাম করেছি। I am happy with my decisions.
বলো বলো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস।
ডিম পাতা। বড়।
আচ্ছা ঠিক আছে। আর তো এখন আমি মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি যাচ্ছি হচ্ছে, আমি আর সোনামণি, সোনামণি দিকে, আমার সোনামণি যাচ্ছি হচ্ছে হনুমানজির মন্দিরে। তো এই যে পেন্ডেন্টটা ঠিক এরকম লাগছে, ঠিক আছে। তো তাড়াতাড়ি চলো যাই, ভীষণ লেট হয়ে যাচ্ছে, ভীষণ ভীষণ ভীষণ।
আমি আর সোনামণি এখন কোথায় যাচ্ছি?
হনুমান মন্দির।
হনুমানজির কাছে আসার সময় আমাদের পাড়ায় বড় ঠাকুরের পুজো হচ্ছিলো, তো সেখানেও একটুখানি দাঁড়িয়ে আসলাম। আর তারপর এখানে এসে দেখি একটা বাচ্চা ছুটে চলে এসছে। আমি যখনই যাই তখনই কিছু না কিছু বাচ্চা ওখানে থাকে। হনুমানজি আমার লাইফে অনেক কিছু চেঞ্জেস করে দিয়েছে। মানে অ্যাকচুয়ালি আমি আগে খুব শর্ট টেম্পার ছিলাম, হুটহাট করে ডিসিশনস নিয়ে নিতাম, বাট এখন মা বাবার সাথে বেশি ডিসকাস করি। যখন নিজে কিছু বুঝতে পারি না তখন তাদের কাছে সব কিছু শেয়ার করে তাদের ডিসিশনটাকে নিজের ডিসিশন বানাই। আর তখন না হলেও, ইনিশিয়াল স্টেজে না হলেও কিছু সময় পরে গিয়ে ঠিকই সেটার আমি এফেক্ট দেখতে পাই। তো এই চেঞ্জেসগুলো আমার মধ্যে এসেছে আর আমি অনেকটা তুলনামূলক কম্পারেটিভলি অনেকটা কাম হয়েছি, এটা আমি রিয়েলাইজ করতে পারি। এজ বাড়ার সাথে সাথে নাও আজকের দিনে দাঁড়িয়ে তোমরা যেদিনকে ভ্লগটা দেখছো, I am 24, 24 বছর হয়ে গেছে আমার এই পৃথিবীতে। আমার এখনও দাঁড়িয়ে মনে হয় যে সিরিয়াসলি আমি লাইফে কিছুই করতে পারলাম না, ডিমোটিভেটেড হয়ে যাই। বাট সাথে এটাও আমি ভাবি, অ্যাকচুয়ালি আমি ভাবতাম যে 2024 বা আমার যখন 24-25 বছর হবে আমার লাইফে সব কিছু অ্যাচিভ করে নিতে হবে, গাড়ি বাড়ি ধন দৌলত সব কিছু, সব কিছুর দায়িত্ব আমাকে নিয়ে নিতে হবে। বাট না, টাইম দিতে হয়। যখন টাইম আসবে তখন সব কিছু তোমার হাতের মধ্যে চলে আসবে অটোমেটিক্যালি। তোমার মধ্যে হয়তো গ্রো হচ্ছে, ইনার গ্রো হচ্ছে, বাট সেটা হয়তো ভিজিবল না, বাট ট্রাস্ট মি তোমার ভেতর থেকে গ্রো হচ্ছে আর সেটার ফল তুমি একদিন না একদিন ঠিক পাবে। কর্মতে বিশ্বাস করো, ফল অটোমেটিক্যালি আসবে, পরে হলেও ঠিক আসবে। মাঝে মধ্যে হ্যাঁ প্রচণ্ড পরিমাণে ডিমোটিভেটেড হয়ে যাই। আমি যেরকম ডিমোটিভেটেড হয়ে যাই আমার এই এজে, তোমরা আমার ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বললে বুঝতে পারবে।
হনুমানজির মন্দিরে এক্ষুনি একটা মার খেয়েছে। মন্দিরে এসে দেখি যে মন্দিরে কোনো ব্রাহ্মণ নেই, কেউ নেই। অন্য সময় সবাই থাকে, আজকে নেই। তারপরে মোমবাতি ধূপকাঠি জ্বালালাম, মিষ্টির প্যাকেটটা দিলাম। এখন বাড়ি চলে যাবো, বাড়ি গিয়ে রেডি হতে হবে।
যাই হোক, রেডি হয়ে আমি যাচ্ছিলাম হচ্ছে লর্ডস অ্যান্ড বারুন্সে। লর্ডস অ্যান্ড বারুন্স খুব ভালো একটা রেস্টুরেন্ট কাম পাব, আমার খুব পছন্দের একটা জায়গা। সেখানে আমি গত 3 ইয়ার্স ধরে আমি
সকাল থেকে এত লেট হয়ে গেছিলো যে আমি আর ব্লগ করারও সময় পাইনি, আর রেডি হওয়ারও সময়, মানে যে ব্লগ করবো রেডি হতে হতে তাড়াহুড়ো করে রেডি হয়েছি, তো আমি আর এই জন্য ব্লগ করতে পারিনি। আমি সো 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 সরি। তোমাদেরকে আউটফিটটা দেখিয়ে দিই, ঠিক আছে? এই আউটফিটটা মিন্ত্রা থেকে নেওয়া, ঠিক আছে? দাঁড়াও, ওয়েট।
Finally ওখান থেকে বেরিয়ে আমরা খাওয়া দাওয়া করার জন্য নারকেল বাগান গেছিলাম। জায়গাটা আমার ভীষণ favourite still now, it's 2024, but এখনও আমার জায়গাটা খুব ভালো লাগে। আর লর্ডস অ্যান্ড বারন্স বাইরে থেকে ঠিক এরকম দেখতে, পার্ক স্ট্রিটে এটা অবস্থিত। তো তারপর আমরা নারকেল বাগানে আমি খেয়েছিলাম mix chowmein and chilli chicken.
Birthday girl in the house. Happy birthday, Shreyoshe. All your friends, make some noise. Come on.